আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো গেছিলাম পদুয়ার বাজার বিশ্বরোড। নতুন করে একটা ঘটনা শুনলাম যে পদুয়া বাজার বিশ্বরোড যে একটা বেকারি আছে, নাম হলো রেলিশ বেকারি, তারা নাকি লাইভ কিচেন চালু করছে, চাইনিজ আইটেম তারা বিক্রি করে। তো ভাবলাম যেহেতু পদুয়ার বাজার বিশ্বরোড গেছি, তাইলে তাদের যে লাইভ কিচেন অর্থাৎ রেলিশ লাইভ কিচেন, তারা যে আইটেমগুলো এখন বানাইতেছে বা সার্ভিস দিতেছে, তো ভাবলাম এই জিনিসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব তাদের দোকানে কি কি আইটেম আছে এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার। তার পাশাপাশি তারা লাইভ কিচেনে কি কি জিনিস খাওয়ার ব্যবস্থা করছে এবং আমরা কি খাইছি, তাদের এখানের বসার খাওয়ার কীরকম সুব্যবস্থা আছে, মোটামুটি এই জিনিসটা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং আমার পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো চলেন শুরুতে দেখে আসি তাদের যেই বেকারিতে বিস্কুট কোম্পানি যে বিস্কুট আইটেমগুলো আছে সেগুলো আপনারা ভিডিওতে লক্ষ্য করলে জিনিসটা দেখবেন যে বিভিন্ন কোম্পানির বিস্কুট তাদের এই শোরুমে আছে। তার পাশাপাশি মশলার যত আইটেম আছে আইটেমের প্যাকেট আপনারা দেখতেছেন, নানা ধরনের টিস্যুর আইটেম, তারপরে ছোট বড় বিস্কিট, তারপরে নুডলস। মানে এক কথায় বলতে কি যাবতীয় সকল খরচ বা কেনাকাটা যদি আপনি সহজলভ্য করতে চান তাহলে রেলিশ বেকারিতে আপনি সহজে আসতে পারেন। বিভিন্ন রকমের বাহিরের খেজুর তাদের ব্রাঞ্চে আপনারা পাবেন। এমন ধরনের মানে খেজুর নাই যে তাদের কাছে নাই। আপনারা যদি তাদের শোরুমে আসেন তাহলে দেখতে পারবেন যে বিভিন্ন রকমের খেজুর, বিশেষ করে আজোয়া খেজুর, সুক্কারি খেজুর, মাকরুম খেজুর, মরিয়ম খেজুর, সব ধরনের খেজুরই আপনার স্পেশাল পাবেন। আর ভিডিওর কোয়ালিটির কারণে হয়তো বা লাইটের এরকম ঝলঝলানি দেখা যাইতেছে, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যে কথাটা বলতেছিলাম, এছাড়াও ওই যে চকলেটের আইটেম যে ভিতরে নিচে দেখলেন যে আপনারা কিটক্যাট চকলেটের বক্স দেখতে পাচ্ছেন। এছাড়া কিন্তু তাদের চকলেটের হরেক রকমের আইটেম আছে তাদের ব্রাঞ্চে। বিভিন্ন কোম্পানির নানা রকমের চিপস, তার পাশাপাশি কসমেটিক্স আইটেম। যারা আপনারা লেডিস আছেন যাদের কসমেটিক্সের প্রয়োজনে অনেকে আসেন বেকারিতে কিছু বিস্কিট কেনাকাটা করবেন, তখন অনেক কিছুর কথা মনে পড়ে যায়, বিশেষ করে কসমেটিক্সের কথা। তো এই জাতীয় কসমেটিক্স আইটেম আপনারা অ্যাভেলেবেল পাবেন এই ব্রাঞ্চে। তার পাশাপাশি হলো বেকারির যে বিস্কুট আপনারা দেখতেছেন এগুলো হলো প্যাকেট করে, এগুলো হলো তাদের নিজস্ব রেলিশ কোম্পানির প্যাকেটজাত করা বিস্কুট। এই বিস্কুট আপনারা যদি নিতে চান সেখান থেকে এসে নিতে পারবেন। এবং বিভিন্ন রকমের কেক আছে, যেমন বার্থডে কেক আপনারা দেখতেছেন। আমি যখন মূলত ভিডিও করতে গেছিলাম সেখানে সেল হয়ে গেছিলো অনেক কিছু, এই জন্য খালি দেখা যাইতেছে। রসমলাই আছে, স্পঞ্জের মিষ্টি আছে, বার্থডে কেক আছে, তারপরে আপনার পেস্ট্রি কেক আছে। এই জাতীয় সকল ধরনের বার্থডে আইটেম আপনারা সেখানে গেলে পাবেন। শুধুমাত্র বার্থডে কেক না, বার্থডে অনুষ্ঠানের জন্য যে সকল আইটেমের প্রয়োজন সব কিছুই পাবেন। এই যে আপনারা চকোস দেখতেছেন, বাচ্চারা যে জিনিসগুলো খায়। আর যে বার্থডে আইটেমের কথা বলতেছিলাম, এই আইটেমও আপনারা ভিডিওতে দেখতেছেন। তো বার্থডের একটা অনুষ্ঠান করতে চাইলে আপনারা তাদের কাছে কেক অর্ডার দিতে পারবেন। নামি দামি যত রকমের ভালো মানের কেক আপনার প্রয়োজন পড়ে আপনি নিঃসন্দেহে রেলিশ বেকারিতে আসতে পারেন এবং আপনি আপনার মনের মতন কেক অর্ডার দিতে পারবেন।
এটা দেখতেছেন হলো তাদের দুগ্ধজাতের কিছু আইটেম। তাছাড়াও এই যে আপনারা দেখতেছেন রেলিশ সুইটস অ্যান্ড বেকারি যে লেখা, এটা হলো একটা বিস্কুটের র্যাক। এই বিস্কুটের র্যাকে আপনারা তাদের কোম্পানির অর্থাৎ রেলিশের ফ্যাক্টরিতে বানানো যে বিস্কিটগুলো আছে, এই বিস্কুটগুলো দেখতেছেন। আপনারা অনেক সময় হয় কি, আপনারা প্যাকেটজাত কোম্পানির বিস্কুট খাইতে চান না, বেকারির বিস্কুট আপনাদের অনেকের পছন্দ। এখন ভালো কোথায় বিস্কুট পাবেন এই জিনিসটা আপনারা অনেকে চিন্তা করেন। আপনারা নির্দ্বিধায়, নিঃসন্দেহে, নিঃসংকোচে চলে আসতে পারেন পদুয়ার বাজার বিশ্বরোড রেলিশ বেকারি অ্যান্ড কনফেকশনারিতে। সেখানে আপনারা বিভিন্ন রকমের বিস্কিট, চানাচুর এবং হরেক রকমের ধরতে গেলে টোস্ট আইটেমের বিস্কুট, যেগুলো চা দিয়ে খাইতে খুব ভালো লাগে, এই জাতীয় বিস্কুট আপনারা সেখানে পাবেন। নিঃসন্দেহে এসে আপনারা নিতে পারবেন। আরেকটা বিষয় হলো তাদের একটা স্লোগান দেখেন, আপনার মিষ্টিগুলো বক্স ছাড়া প্রকৃত ওজন বুঝে নিন। মানে বক্স ছাড়া আপনার যে এক কেজি মিষ্টি দিতেছে, এই জিনিসটা আপনি সহজে বুঝে নিতে পারবেন। আর দেখেন দুগ্ধজাত আইটেম, বাচ্চাদের হরেক রকমের আপনার হলো দুধের আইটেম আছে, এছাড়াও ল্যাকটোজেন ছাড়াও সেরেলাক, তার পাশাপাশি বক্সের আইটেম সব আছে। আপনারা চাইলে এই জায়গা থেকে নিতে পারবেন। আর মিষ্টির কথা কি কমু, পদুয়ার বাজার বিশ্ব রোডের মানুষ তো জানেন বিভিন্ন জেলায় যাতায়াত করে, এই হিসেবে এই বেকারি থেকে মানুষের নিঃসন্দেহে মিষ্টি নেয়। আর এত রকমের মিষ্টি যে তাদের এই শোরুমে আছে, আপনারা ভিডিওতে বুঝবেন। আর ওই যে কথাটা প্রথমে কইছিলাম যে আমি এমন টাইমে গেছিলাম মূলত ভিডিও বানাইতে, এই সময় আসলে অনেক কিছু বেচা কিনা হয়ে গেছে গা। দুপুরের আগ মুহূর্ত টাইমে মনে করেন চাপ থাকে প্রচুর, ওই সময় বেচা হয়ে যায়। আমি গেছিলাম একদম সন্ধ্যাকালীন সময়ে, কারণ মিষ্টির চাহিদা থাকে হইলো সকালের পর থেকে বিকালের আগ পর্যন্ত, এই সময় মিষ্টি প্রচুর সেল হয়। তো এই যে আপনারা ভিডিওতে যে মিষ্টি দেখতেছেন, এটি হলো মোটামুটি সেল হয়ে যাওয়ার পরে কিছু আসিল, আমি মূলত এই জিনিসটাই তুলে ধরার চেষ্টা করছি। যদি আমি সকালে যাইতে পারতাম তাহলে আমি আরও অনেক রকমের মিষ্টি আপনাদেরকে দেখাইতে পারতাম। তো আপনারা যারা মিষ্টি নিতেন চান, যারা আপনারা কুমিল্লা থেকে চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এই জেলাতে যান এই রুট দিয়া, তাইরে তারা আপনারা রেলিশে চলে আইসেন, আইসা তাদের থেকে পছন্দের মতো মিষ্টি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর তাদের মিষ্টির কোয়ালিটির কথা কি কমো, এক কথায় সেরা। কুমিল্লাতে একটা ব্র্যান্ড কিন্তু রেলিশ বেকারি। আর আরেকটা কথা হলো, আপনারাও যদি মধু নিতেন চান, অরিজিনাল মধু, যে শাক ভাঙ্গা মধু, অরিজিনাল মধু কিন্তু তার কাছে পাইবেন। এই যে চকলেটের গ্যালারি দেন, দুনিয়ার চকলেট, আর কি চকলেট খাইবেন আপনি, আপনার মাথা পুরো আল্লো যে কিরে এত চকলেট আবার এক দোকানে কেমনে থাকে, যেটা মন চাই এটাই দিয়ে পাইতেছি। তো সব কথা বাদ, তাদের আইটেমগুলো আপনারা দেখাইলাম। এখন আমি মূলত যেই জিনিসটা লেগে ভিডিও বানাইতে আইছি, এটা হলো তাদের যে লাইভ কিচেন করছে, লাইভ কিচেনের জিনিসটা আপনারা দেখাই। তারা এখানে আলাদা একটা স্পেস বানাই নিছে, এখানে আপনারা আইসা লাইভ কিচেনের যত রকমের খাবার আইটেম আছে জিনিসগুলো আপনারা খাইতে পারবেন। তারা চাইনিজ সিস্টেম করছে, সেখানে বৈশা এসি আছে, একটা রিল্যাক্স মোড আপনারা খাইতে পারবেন, কোনো টেনশন নাই।
তো এই যে তাদের পরিবেশন বসার যে জায়গাটা, এই জায়গাটা আপনারা ভিডিওতে দেখতেছেন, সকল রকম আইটেম তারা করার চেষ্টা করছে। যেহেতু তারা নতুন করছে সেই হিসেবে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু তারা সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছে। অন্যান্য চাইনিজে যে পরিমাণ দাম রাখেন, এই রেলিশ আইলে কিন্তু আপনি ওই পরিমাণ দাম পাইতেন না, দাম কিছুটা কম। এই হলো তাদের মেনু, এটা হলো তাদের ফাস্টফুড আইটেম দেখতেছেন, বার্গার, স্যান্ডউইচ ট্যান্ডউইচের ছবি সব দেখতেছেন। তারপরে এছাড়াও পাস্তা, নুডলস, স্যুপ সব কিছু আইটেম পাইবেন। তারপরে আপনি পাইবেন হলো সালাদ আইটেম পাইবেন, তারপরে আপনার ওই যে কি জানি কয় খিচুড়ি আইটেম, মানে সবই পাইবেন, ড্রিঙ্কস আইটেম সব আছে, পিৎজা টিজ্জা যা খাওয়ানোর দরকার সব কিছু আইবেন। তাদের মেনুর যদি কোনোটা আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো আমরা বইয়া অর্ডার দিয়েছিলাম হইলো ক্যাশনাট সালাদ। বাইরে ভাই, মানে ভিডিওতে দেখে দেখবেন আপনার লোভ লাগে যায় গেছে, কি রে ভাই এত সুন্দর, মানে দেখতেই কীরকম লাগে যেন লোভনীয় একটা খানা। কারণ ক্যাশনাট সালাদ জিনিসটা হলো স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস। তো ভাবলাম দুইজন মানুষ, আমরা তো আবার খানা দানা কম খাই, তো ভাবলাম যে ক্যাশনাট সালাদ দেই, ক্যাশনাট সালাদটা অর্ডার দিলে আশা করি খাইলে স্বাস্থ্যটাও বাড়তো না, খাইয়েও মজা পামু। তারা এত সুন্দর কইরা ভাই বানাই দিছে, শুধু যে ভিডিও বানাই দিছি এর লাগে না, কিন্তু তাদের খাবারের মান আমি কি কমু, এত টেস্ট আর এত মজা বাসায় প্রকাশ করার মতো না। তো আপনারা যারা মনে করেন পদুয়ার বাজার বিশ্বরোড যাইবেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকলে আপনারা একবার হইলেও রেলিশ বেকারিতে যাইয়া তাদের যে লাইভ কিচেনের খানাগুলো আছে আপনারা একটু খাইয়া টেস্ট করেন, যেটা মনে চায় আপনারা খাইয়া টেস্ট করতে পারেন। আমি গ্যারান্টি সহকারে করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হইব এবং মন মতো হইব। এবং এই কথা আপনারা বলবেন যে এত কম প্রাইসে তারা এত ভালো সার্ভিস দিতেছে, এক কথায় অতুলনীয়। আর এই যে স্যুপ অর্ডার দিছিলাম, এই যে এক বাটি স্যুপের দাম মাত্র একশো দশ টাকা, ভাই কল্পনা করা যায়। আর আমরা যে ক্যাশনাট সালাদ অর্ডার দিছি এটা হলো দুশো বিশ টাকা। আপনি অন্যান্য চাইনিজে যান দেখবেন যে সাড়ে তিনশো, তিনশো আশি, চারশো, চারশো বিশ, চারশো আশি পর্যন্ত এত পরিমাণ দাম, কিন্তু সেখানে পরিমাণে দাম অনেকটা কম আমি মনে করি। তো তাদের স্যুপ তার পাশাপাশি ক্যাশনাট সালাদ আমরা অর্ডার দিছিলাম। আমার যদি কোনো মানে রিভিউর দরকার হয়, আমি যদি বলি এক কথা, তাহলে আমি কমু যে ভাই এটা সেই রকম ছিল, সেরা ছিল, আমার তো দিল খুশ হয়ে গেছে, মানে একেবারে খুশি হয়ে গেছি। আপনারা যারা পদুয়ার বাজার বিশ্ব রোডে যাতায়াত করেন তো রেলিশ বেকারিতে আপনারা যাইয়েন, বেকারির আইটেম ছাড়া সব রকমের আইটেম পাইবেন, যেটা আপনারা ভিডিওতে দেখছেন, মিষ্টি item, biscuit item, birthday cake item, এছাড়াও আরও হরেক রকমের জিনিস তাদের এই দোকানে আছে। এছাড়াও যদি পরিবার নিয়ে কিছু খাইতে মনে চায় আপনারা সেখানে বইসা মন মতো অর্ডার দিয়ে খাইতে পারবেন, কোনো টেনশনে কিচ্ছু নাই, রিল্যাক্সে খাইতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা পার্সেল যদি নিতে চান পার্সেলও নিতে পারবেন। রেলিশ বেকারির লোকেশন হলো পদুয়ার বাজার বিশ্বরোড থেকে নোয়াখালী লক্ষ্মীপুরে যে রোড গেছে এই রোডের হাতের ডাইন পাশে, একার সহজে মানুষ আপনারা চিনে দিব, কেউ জিজ্ঞেস করলে আপনারা চিনে দিব। তো আশা করি ভিডিও আপনাদের ভালো লাগবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।